হ্যালো সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আবার নতুন করে চলে আসলাম ফেসবুক এবং ইউটিউবে Hasan Vloge10। এই ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে আসবা, আর আমার এই বড় ভাইয়ের ফেসবুক পেজটা সবাই একটু বেশি বেশি করে ফলো করবা। আমরা তো আজকে চলে আসলাম বিসিলি কাটা ম্যান। তো এই ভাইটা এত সুন্দর করে বিসিলি কাটছে তোমাদের মাঝে, মানে তোমরা দেখলে এতটাই ফিদা হবা যে তোমাদের বারবার শুধু দেখতে মন চাবে। তো ভাইয়ের পরিচয়টা আমি দিয়ে নিই। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রায়হান ইসলাম। তো এত জোরে ভিডিও করছে সে, তারপরেও কিছু বলার নাই। তো বিসিলি কাটি মানে পালা দিয়ে ফেলছে, এত বিসিলি কাটছে, ভিডিও করছে কিনা সেটা এখনো জানা যায়নি, তবে পরে জানানো হবে ভিডিও ম্যানকে। আর তো এখানে বিসিলি কাটার যে ভাইটা, সে ভাইটা কিন্তু তার গরু আছে, অনেকগুলা গরু আছে, ছাগল আছে। সে কিন্তু এতটাই ব্যস্ত যে ভিডিও করতে চায় না, তারপরেও জোর করে একটা ভিডিও শর্ট নিয়ে নিলাম। মানে ভাইটা কিন্তু একবারে মানে ঘন্টায় যে কত বিসিলি কাটে, মেশিন কিন্তু ফেল, এত জোরে বিসিলি কাটছে, আপনারা কিন্তু দেখে কিন্তু প্রমাণ, আমার মুখে আর কি বলবো। তো এই ভাইয়ের যে ফেসবুক পেজটা আছে সবাই কিন্তু একটু বেশি বেশি সাপোর্ট করবা, যাতে তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও আনতে পারে। আর সে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তো ইউটিউব চ্যানেলটার লিঙ্কটা হচ্ছে পরের ভিডিওতে দেওয়া হবে তোমাদের। তো তোমরা সবাই একটু সাপোর্ট করে আসবা বেশি বেশি। আর ভাইয়ের হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে এই পেজটাতে ফলো করে রাখবা, যাতে নতুন নতুন ভিডিও পেতে তোমাদের মানে বিনোদন এবং সবকিছু দিতে পারে। তোমাদের সাপোর্ট না পেলে কিভাবে দিবে, তো সবাই ভিডিওটা কিন্তু সাপোর্ট দেওয়া বেশি বেশি করে, মানে সব এতটাই রিকোয়েস্ট করছি। তো সবাই ভালো থাকবা, আর নতুন ভিডিও পেতে এই পেজের সাথেই থাকবা। সবাই ভালো থাকবা।